ফরিদপুরের মধুখালী উপজেলার বাগাত ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে 16ই জানুয়ারি বৃহস্পতিবার বিকেল 4টায় বাগাত প্রাইমারি স্কুল মাঠে। উপজেলা কৃষক দলের আহ্বায়ক মেহেদী হাসান মন্নুর সভাপতিত্বে ও সদস্য সচিব শেখ তানভীর আহমেদ শিমুলের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দল কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি সাবেক সংসদ সদস্য আলহাজ খন্দকার নাসিরুল ইসলাম।
কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক মিয়া হাসান।
বিক্রি করতে যায়, বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে সে তার ন্যায্য মূল্যটা পায় না। বিএনপির মূল উদ্দেশ্য।
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহ বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আবুল হোসেন মিয়া হাসান। এছাড়াও অতিথি উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সদস্য আমিনুল ইসলাম, আহমেদ রহিম ফকির, সিনিয়র সহসভাপতি মধুখালী উপজেলা বিএনপি, মোহাম্মদ নুরনবী মিয়া আহ্বায়ক পৌর কৃষক দল, হাবিবুর রহমান হাবিব সদস্য সচিব পৌর কৃষক দল, মধুখালী উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন ফুরাত, ফরিদ হোসেন মোল্লা, মাহফুজ ইসলাম, মেজবাহ উদ্দিন, আসাদ মেম্বার, পৌর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আহমেদ আলী, মধুখালী উপজেলা শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সাধারণ সম্পাদক ইউনুস ফকির, বাগাত ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান খান, সাধারণ সম্পাদক সাইদুর রহমান ঝন্টু, সাংগঠনিক সম্পাদক আকবর মাস্টার, জেলা যুবদলের প্রচার সম্পাদক জাহাঙ্গীর হোসেন হানিফ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাসেল মুন্সি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মিনার হোসেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শিমুল ব্যানার্জি, বীরশ্রেষ্ঠ আব্দুর রউফ ডিগ্রি কলেজ ছাত্রদলের আহ্বায়ক কাজল আহমেদ, কৃষক দলনেতা আমিরুল, ইমরুল, ওবায়দুল রহমান, নাজমুল হাসান সহ প্রমুখ।
সম্পাদক, সদস্য সচিব তানভীর আহমেদ শিমুল, যুগ্ম আহ্বায়কবৃন্দ, বাগাট ইউনিয়ন বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সবাইকে মধুখালী।
আপনারা বোঝেন শস্য বীমা, আপনি একটা ফসল রোপণ করছেন, কিন্তু এই ফসল যে আপনার ঘরে আসবে এর গ্যারান্টি নেই, ক্ষতি হতে পারে। কিন্তু আপনি যদি বীমা করে রাখেন, শস্য বীমা করে রাখেন, তাহলে
সাবেক সংসদ সদস্য, আমাদের কৃতি সন্তান, মধুখালী আলফাডাঙ্গা বোয়ালমারীর কৃতি সন্তান, বর্তমান জাতীয়তাবাদী কৃষক দলের।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।